বিপ্লবীর শহর মেদিনীপুর, আর সেই বিপ্লবীর শহরে বিপ্লবীদের অপমান করেছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি। এরকমই অভিযোগ তুলে এবার বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে এক প্রস্ত বিক্ষোভ দেখালো ABVP, যা ঘিরে তুমুল উত্তেজনা বিশ্ববিদ্যালয় চত্বরে। ঘটনাক্রমে বলা যায়, সম্প্রতি কিছুদিন আগে ইতিহাসের ষষ্ঠ সেমিস্টারের প্রশ্নে মেদিনীপুরের বিপ্লবীদেরকে সন্ত্রাসবাদী আখ্যা দিয়ে প্রশ্নপত্র ছেপেছিল বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। যে প্রশ্নপত্র প্রকাশ্যে আসতেই শুরু হয়েছিল বিতর্ক। গোটা পশ্চিম মেদিনীপুর সহ ভিন্ন ভিন্ন জায়গার মানুষ এর প্রতিবাদে সামিল হয়, সামিল হয়েছিল রাজনৈতিক দলগুলি। যদিও সেই ঘটনায় প্রকাশ্যে নিজের ভুল স্বীকার এবং ক্ষমা চেয়ে নেয় বিদ্যাসাগর ইউনিভার্সিটি কর্তৃপক্ষ, কিন্তু তারপরও বিক্ষোভ অব্যাহত মেদিনীপুর শহর ও জেলায়। এই দিন ভারতীয় জনতা পার্টি ছাত্র সংগঠন এবিভিপির নেতৃত্বে বিপ্লবী সম্মান যাত্রা করা হলো জেলা শহর জুড়ে। সেই সম্মান যাত্রা এসে পৌঁছয় বিশ্ববিদ্যালয় গেটে, কিন্তু আগে থেকে বুঝে শুনে বিদ্যাসাগর গেটে তালা লাগিয়ে দেন কর্তৃপক্ষ। এরপর সেই তালা চেন ভাঙার জন্য গেট জোরে জোরে ঝাঁকাতে থাকে এবিভিপির সদস্যরা। এরপর তারা তালা চেন ভেঙে গেট খুলে ভেতরে প্রবেশ করে এবং বিক্ষোভ দেখাতে থাকে, যা নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট এলাকায়। যদিও এই নিয়ে নেতৃত্বের বক্তব্য, এটা সবে আমরা ট্রেলার দেখালাম, এখনো সিনেমা বাকি রয়েছে।
যে ষষ্ঠ সেমিস্টারের কোশ্চেনে বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে আখ্যায়িত করেছে, এর প্রতিবাদে ABVP উপাচার্য এবং কোশ্চেন সেটার এবং এক্সাম কন্ট্রোলারের পদত্যাগ চাইছে। তাই জন্য এক্সাম উপাচার্য পদত্যাগপত্র লিখতে জানেন না, তাই জন্য ABVP পদত্যাগপত্র বাংলায় লিখে নিয়ে এসেছিল। তাও এই উপাচার্য লজ্জায় পিছন গেট দিয়ে পালিয়ে গেছে।
গেট ভেঙে ভিতরে দেখা।
গেট ভেঙে ভিতরে ঢুকেছি, এরপরে মুভি দেখাবো। চলুন, আপনার ক্যামেরার লেন্স বাড়িয়ে রাখবেন, মুভি ABVP দেখাবে।
DNews, Medinipur.